বাড়িঘরে আগুন দিয়া মানে পরিবারের সদস্যদেরকে হত্যার চেষ্টা করা, এই ট্রেন্ডটা কিন্তু কোনো ভালো জিনিস না, মনে রাখেন। আওয়ামী লীগের যতটুকু চিনি, যথেষ্ট ঘাড়তারা একটা দল, প্রত্যেকটা জিনিস কাউন্ট করে রাখবে, কারণ নতুন নতুন কিছু আমরা দেখছি। এই যে ছাত্রলীগের পলাতক সভাপতি, কেন্দ্রীয় পলাতক সভাপতি সাদ্দাম হোসেনের বাড়িতে যেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, সেখানে তার পরিবার অল্পের জন্য বাইচা গেছে।
সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন যেন আমি নির্বাচন নির্বাচন বলি। ওই ছোটবেলার ওই কবিতাটার মতো হয়ে গেছে। সবাই এখন নির্বাচন নির্বাচন করতেছে, আর বর্তমান সরকার অনির্বাচিত সরকার। এটা শোনার পর বুঝছেন মনটা খুব খারাপ হয়ে গেল। সন্ধ্যার সময়, আমি সন্ধ্যার সময় নজরে পড়ছে, সারাদিন আর অনলাইনে আসি নাই। ছাদে যে রেলিং এ হেলান দিয়ে চিন্তা করতেছিলাম, সত্যি তো এই সরকার তো কোনো ভোট নিয়ে আসে নাই কারো, এটা তো নির্বাচিত সরকার না।
সেনাপ্রধান চুপ হয়ে গিয়েছে, আর এই চুপ থাকাটা এক প্রকার বিএনপির পক্ষ ত্যাগ। কারণ সেনাপ্রধানের যে নড়াচড়া, কিছুদিন আগে আমরা দেখেছিলাম রিফাইন্ড আওয়ামী লীগ প্রজেক্ট নিয়ে রাজনীতিবিদদের সাথে ক্যান্টনমেন্টে গোপন বৈঠক, সেগুলো ফাঁস হয়ে যাওয়া, নানান কিছু, সেনাপ্রধান সেগুলো থেকে অনেকটা পিছু হটেছেন, অনেকটা চুপসে গেছেন বা চুপ হয়ে গেছেন।
শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, ৮ মাস পার হয়ে গিয়েছে, ৮ মাসের বেশি পার হয়ে গিয়েছে। তাহলে কেন এতদিন পর শেখ হাসিনার একজন প্রিয় নেতা বা ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসাইন, তার সাথে এমন ঘটনা ঘটল? দর্শক, কি ঘটনা ঘটেছে জানেন? ইতিমধ্যে আজকে যারা সারাদিন সোশ্যাল মিডিয়ায় ছিলেন, যারা সারাদিন সোশ্যাল মিডিয়া ব্যবহার করেছেন, ফেসবুক, ইউটিউবে ছিলেন, তারা হয়তো অলরেডি জেনে গিয়েছেন, আবার হয়তো অনেকে এটা খেয়াল করেননি। সাদ্দাম হোসেনের বাড়িতে আগুন ধরিয়ে দিয়ে জয় বাংলা করে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, <clears throat> আরেকটা বিষয় আছে, শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পরে দেশের পরিস্থিতি কেমন হয়েছিল সেটা আমরা সবাই জানি। খুবই উৎফুল্ল অবস্থায় ছিল বিএনপির নেতাকর্মীরা। তারা পুরোপুরি একটা টার্গেটে ছিল যে আগামী নির্বাচনে বিএনপি নিশ্চিত বিজয়ী আনবে এবং দেশের প্রধানমন্ত্রী তারেক জিয়া হবে। <clears throat> এটা ভাবাটাই স্বাভাবিক, কারণ তারা একটা বড় রাজনৈতিক দল, অনেক দিন যাবতই তারা আসলে আশা বেঁধেছিল, যদিও আওয়ামী লীগের সাথে পেরে উঠতেছিল না। তো অবশেষে আওয়ামী লীগ তো আসলে দেশ থেকে এক পর্যায়ে বলতেই পারেন আপনি যে পালিয়ে চলে গিয়েছে। বড় বড় টপ লেভেলের নেতাকর্মীরা, এমপি মন্ত্রীরা যারা ছিল তারা অনেকেই দেশে নেই। সবচেয়ে উচ্চ পদের যে সমস্ত নেতাকর্মীরা, কেন্দ্রীয় পদের নেতাকর্মীরা ছিল, তারা সবাই দেশের বাইরে পালিয়ে আছে। তো এর মধ্যে ডক্টর ইউনূস সাহেবকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসাবে নিয়োগ দেওয়া হলো, তারপরে আরও অনেক কিছুই ঘটে গেল। তো এর মাঝখানে সবসময় একই বুলি, একই গালি, সেটা হলো অতি দ্রুত নির্বাচন চাই। বিএনপির পক্ষ থেকে এটা কিন্তু একের পর এক বলাই হচ্ছে বা বলেই আসতেছে তারা। তারা খুব ভালো করেই জানে যে অতি দ্রুত নির্বাচন না দিলে হয়তো আমাদের কপালেও দুঃখ হতে পারে। কেননা তাদের কিছু নেতাকর্মীরা আছে, তারা এমন কিছু কাণ্ড কারখানা ঘটিয়ে বেড়াচ্ছে যেগুলোর দ্বারা আসলে বিএনপির মান সম্মান অনেকটাই ডুবে গিয়েছে।
কিছু কিছু নেতাকর্মীর চাঁদাবাজি, কিছু কিছু নেতাকর্মীদের বক্তব্য, কিছু কিছু নেতাকর্মীদের আলেম বিদ্বেষী আলোচনা বক্তব্য, কিছু কিছু নেতাকর্মীদের ইসলাম বিদ্বেষী আলোচনা বক্তব্য, এগুলো থেকে অনেকটাই তারা কিন্তু মানুষের হৃদয় থেকে বের হয়ে গিয়েছে। যেমন বর্তমানে বাংলাদেশের সকল নেতাকর্মীরা, সাধারণ জনগণ সবাই একটাই দাবি করছে, সেটা হলো ডক্টর ইউনূসকে আগামী 5 বছর, কেউ বলছে 10 বছর, কেউ বলছে সে যতদিন বেঁচে থাকবে আজীবনের জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। এ কথা এই জন্যই বলছে সবাই যে এর আগে আমরা আওয়ামী লীগ দেখেছি, বিএনপি দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, সবাইকে তো দেখা শেষ। তারা যে কিভাবে দেশ চালিয়েছে সেটা তো আমাদের জানা। যেই ক্ষমতায় আসুক না কেন সবাই নিজের চিন্তা করে, নিজের পকেটের চিন্তা করে। কিন্তু ডক্টর ইউনূস সে তো নিজের চিন্তা করে না, সে তো দেশের জন্যই কাজ করে যাচ্ছে। যেমন গত 8 মাসের ভিতরে অনেকটাই সংস্কার করেছে, অনেকটাই সুসংবাদ এনে দিয়েছে, যার কারণে কিন্তু এখন আম জনতা সহ অনেক নেতাকর্মীরা, আলেম ওলামারা সবাই কিন্তু ডক্টর ইউনূস সাহেবকে চাচ্ছে। এদিকে যদি ডক্টর ইউনূস সাহেবকে সাধারণ জনতা আবারও আগামী 5 বছরের জন্য বা 10 বছরের জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চায়, তাহলে বিএনপির মাথা গরম হবে, এটা কিন্তু স্বাভাবিক। কারণ তারা তো আশায় ছিল বা আশায় আছে তারাই আগামীর প্রধানমন্ত্রী বা আগামী দেশ চালাবে। তো যাই হোক দর্শক, আমি আর কথা বাড়াবো না। অনেকগুলো ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হওয়া, যেগুলোর অংশ বিশেষ ভিডিও শুরুতে দেখছেন। সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকে ভিডিওটি দেখতে থাকুন। চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
সেনাপ্রধান চুপ হয়ে গিয়েছে, আর এই চুপ থাকাটা এক প্রকার বিএনপির পক্ষ ত্যাগ। কারণ সেনাপ্রধানের যে নড়াচড়া, কিছুদিন আগে আমরা দেখেছিলাম রিফাইন্ড আওয়ামী লীগ প্রজেক্ট নিয়ে রাজনীতিবিদদের সাথে ক্যান্টনমেন্টে গোপন বৈঠক, সেগুলো ফাঁস হয়ে যাওয়া, নানান কিছু, সেনাপ্রধান সেগুলো থেকে অনেকটা পিছু হটেছেন, অনেকটা চুপসে গেছেন বা চুপ হয়ে গেছেন। সেনাপ্রধানের এই চুপ হয়ে যাওয়াটা এটা বিএনপির জন্য খুব নেগেটিভ একটা দিক, কারণ সেনাপ্রধানের তৎপরতা, নড়াচড়া, এটা ওভারঅল বিএনপির যে চাওয়া ডিসেম্বরের মধ্যে নির্বাচন, বা সেনাপ্রধান নিজেই যে টাইমলাইন দিয়েছিলেন শুরুতে 18 মাসের কথা, সে 18 মাস ধরলে তো ডিসেম্বরই হয়, কিন্তু না, সেনাপ্রধান এখন চুপ। সেনাপ্রধান চুপ হওয়া মানে বিএনপির জন্য একটা বড় setback. On the other hand Tarique Rahman বিএনপির মির্জা ফখরুল, সালাউদ্দিন, রুহুল কবির রিজভী, আমির খসরু এদেরকে মাঠে নামিয়ে দিয়েছিলেন যে এরা বলুক বিভিন্ন কিছু, তারপরে জনগণের রিয়াকশন দেখি। তারেক রহমান নিজে কিন্তু বলতেন না, ডক্টর ইউনূসের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন করতেন না, বা চাপ দেওয়া, হুমকি ধামকি দেওয়া, এগুলো কিন্তু তারেক রহমান নিজে বলতেন না, এটা ফখরুল, সালাউদ্দিনদের মাধ্যমে বলাতেন। কিন্তু একটা পর্যায়ে তারেক রহমান দেখলেন যে ফখরুল, সালাউদ্দিন, মির্জা আব্বাস এদের ক্রেডিবিলিটি নষ্ট হয়ে গেছে, জনগণ এদেরকে এখন গালাগালি করে, বরং মির্জা ফখরুলের মতো সোকল্ড ক্লিন ইমেজের রাজনীতিবিদের এখন ইমেজ সংকট, মানে এরা ব্যর্থ। এরপরে তারেক রহমান নিজেই ব্যাটিং করতে নেমেছেন। তারেক রহমান এতদিন কিন্তু ব্যালেন্স করতেন যে এই যাদেরকে তারেক রহমান নিজে মাঠে নামিয়ে দিয়েছিলেন তারা উল্টাপাল্টা করলে বা বললে উল্টাপাল্টা তিনিই বলাতেন, কিন্তু বলার পরে পাবলিক রিয়াকশন দেখে ওটাকে ব্যালেন্স করতেন তারেক রহমান। কিন্তু যখন দেখা গেল যে না, একদম ইমেজ নাই, তাদের ক্রেডিবিলিটি নাই, তখন তারেক রহমান নিজেই ব্যাটিং শুরু করেছেন। আর এটা হচ্ছে তারেক রহমানের শেষ চেষ্টা, এবং তারেক রহমানও শেষে এসে ব্যর্থ হবেন, এটা আমরা বিশ্বাস করি। আপনারা খেয়াল করেছেন কিনা দেখেন, তারেক রহমান নিজে এখন ডক্টর ইউনূসের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছেন। যেই সুরে কথা বলতো এতদিন সালাউদ্দিন, মির্জা আব্বাস, মির্জা ফখরুল, রুহুল কবির রিজভী, দুদু, এখন ওই সুরে কথা বলছে তারেক রহমান নিজে এই যে এয়ার কন্ডিশন রুমে বসে সংস্কারের কথা বলছে, মানে এই যে থার্ড ক্লাস কথাগুলো, ফালতু কথাগুলো, কাচের ঘরে বসে অন্যকে ঢিল মারলে যে কি বিপদ হয়, মানে আপনি কাচের ঘরে, আপনি ওখানে বসে ঢিল মারলেন, পাল্টা ঢিল মারলেই তো আপনার ঘর চুরমার হয়ে যাবে। তো বিএনপির অবস্থা হচ্ছে এরকম। তারেক রহমান নিজে এখন এই অযাচিত কথাবার্তা বলা শুরু করছে, আরো নানান বিষয়ে উদ্ভট কথা বলছে। এটা কেন? ওই যে ফখরুল, আব্বাস, আমির খসরু, সালাউদ্দিন, রিজভী, দুদু এরা ব্যর্থ হওয়ার পর তারেক রহমান নিজেকে ব্যাটিং করতে হচ্ছে। এখন তারেক রহমানের উইকেটটা যদি পড়ে যায় তাহলে বিএনপি অল আউট, আর অল আউট হয়ে গেলে কি শেষ, বাচ্চারা ঘরে ফিরে যাও, সন্ধ্যা হয়েছে। দর্শক, বিএনপির রাজনীতির যে চিত্রটা আমি বললাম এ বিষয়ে একটা চমৎকার অ্যানালাইসিস করেছেন আমার এক শ্রদ্ধেয় বড় ভাই। আমি এটা একটু আপনাদেরকে ওই বিশ্লেষণের বিশ্লেষণ আমি শোনাতে চাই। আপনি যদি বিএনপির রাজনীতি বুঝতে চান, আপনি যদি বিএনপির ভবিষ্যৎ বুঝতে চান, বিএনপির সংকট বুঝতে চান, এই ছোট বিশ্লেষণটি খুবই জরুরি, খুবই গুরুত্বপূর্ণ, প্রাসঙ্গিক। বিএনপির শীর্ষ নেতৃত্ব হঠাৎ খেপে যাওয়ার কারণ আছে। দেখেছেন না খেপে গেছে? এই খেপে যাওয়ার একটা দিক হচ্ছে এই সালাউদ্দিন আহমেদ বলছে যে প্রত্যেকদিন স্মরণ করিয়ে দিব যে আপনারা অনির্বাচিত। এটা বেপরোয়া কথা, প্রত্যেকদিন স্মরণ করিয়ে দিবে, এবং এটা ডক্টর ইউনূসের বিরুদ্ধে একটা সুনির্দিষ্ট অবস্থান। এবং তারেক রহমান যে কথাটা বলেছে যে এয়ার কন্ডিশন রুমে বসে সংস্কারের কথা বলছে, তো এই কথাগুলো সুনির্দিষ্টভাবে এবং নিঃসন্দেহে খেপে যাওয়ার মতো ঘটনা। বিএনপির পক্ষগুলো যেমন আর্মি চিফ চুপ হয়ে গেছে, হ্যাঁ, এই যে এটা প্রথমে বলেছি যে আর্মি চিফের যে অবস্থান বা যে তৎপরতা রিফাইন্ড আওয়ামী লীগ প্রজেক্ট নিয়ে বা ভারত আরও বিভিন্ন অ্যাসাইনমেন্ট দিয়েছিল, সেগুলো বিএনপির ঘরে যাচ্ছিল, বিএনপির পক্ষে যাচ্ছিল, কিন্তু আর্মি চিফ চুপ হয়ে গেছেন। এটা নিয়ে আমরা আলাদা আলোচনা অনেকবার করেছি, কেন চুপ হয়েছেন, কেন চুপ হতে বাধ্য হয়েছেন, বরং নিজের পদ পদবি রক্ষা করাই এখন তার জন্য চ্যালেঞ্জ, অন্য কাউকে সার্ভিস দেওয়া তার পক্ষে সম্ভব নয়। আর্মি চিফের চুপ হয়ে যাওয়াটা মানে বিএনপির পক্ষ ত্যাগ, বিএনপির জন্য একটা বড় সেটব্যাক, বিএনপির উপর থেকে বড় একটা ছাতা সরে গেল, একটা বট গাছ সরে গেল। তাদের সোশ্যাল মিডিয়া টিম সাপ্লি হয়ে গেছে। দেখেন এখন বিএনপির পক্ষে যারা লেখে এদেরকে মানুষ কি মনে করে, কি বলে, এদের কোনো ক্রেডিবিলিটি নেই। একজন গ্রহণযোগ্য মানুষ দেখাতে পারবেন না যিনি বিএনপির পক্ষে কথা বলেন। যত ক্রেডিবল পার্সন বাংলাদেশের বা সোশ্যাল মিডিয়া পৃথিবীতে বাংলাদেশ রিলেটেড, এরা সবাই এখন বিএনপির বিরুদ্ধে, বিএনপির শত্রু। যেমন মিজানুর রহমান আজহারী, পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস, কনক সরোয়ার, মাহমুদুর রহমান, আপনি এরকম যত দেখেন, যত ইনফ্লুয়েন্সার আছে বিএনপির পক্ষে আপনি কাউকে পাবেন না যে না এই লোকটা বিএনপি, কোনো শিক্ষিত লোক এখন বিএনপির পক্ষে বলে না, কেউ নেই। যারা আছে এরা সবাই প্রমাণিত হয়েছে এরা গুজব প্রচারকারী, গুজব বাস, আওয়ামী লীগের চাইতেও নিচে নেমেছে এবং এদের কোনো কোয়ালিটি নেই। এরা ভুলভাল তথ্য দেয়, এরা একটু গুগল করবে একটা তথ্য যাচাই করার জন্য, সেটাও করতে পারে না, মানে এতটাই নিচে নেমেছে। এই ওয়াহিদুজ্জামান অমুক তমুক কি শাহেদ নাকি, মানে একদম লো ক্লাস, এদের কোনো ক্রেডিবিলিটি নেই। জনগণ এদের কথায় সামান্য আস্থা রাখে না, প্রভাবিত হয় না। বিএনপির লোকজন এদেরকে গালাগালি করে যে এই লোকগুলোকে বিএনপি সামনে আনছে। এখন ওভারঅল সব দিক মিলালে বিএনপিতে একজন লোক পাওয়া যায় মোটামুটি শিক্ষিত বা মোটামুটি না উঁচু মাপের এবং ক্রেডিবিলিটি এখন পর্যন্ত শেষ হয়ে যায় নাই, তিনি হচ্ছেন ফাহাম আব্দুস সালাম। তবে বিএনপির এমন অবস্থায় ফাহাম আব্দুস সালাম যদি বিএনপির পক্ষে লিখতে যান তাহলে তার অবস্থাও জয় বাংলা হয়ে যেতে পারে। তো এটাই বুঝিয়েছেন যে বিএনপির সোশ্যাল মিডিয়া টিম সাপ্লি হয়ে গেছে, ক্লিন ইমেজের ফখরুল সহ প্রথম সারি সব নেতা ফেল মারছে। এটা আমি বলেছি যে ফখরুল ইসলাম আলমগীরের বিরুদ্ধেও কিন্তু দুর্নীতির অভিযোগ উঠেছে। আপনি জানেন যে কুষ্টিয়ার মাহবুবুল আলম হানিফের এক ঘনিষ্ঠ সহচর শিল্পপতিকে টাকার বিনিময়ে, যিনি বিএনপির কিচ্ছু ছিলেন না, তাকে বিএনপির বড় নেতা বানিয়েছে এবং কুষ্টিয়া বিএনপি সংবাদ সম্মেলন করে বলেছে যে এটা আওয়ামী পুনর্বাসনের একটা প্রজেক্ট হয়ে দাঁড়িয়েছে। এর নেপথ্যে মির্জা ফখরুল। তার ওই হানিফের ঘনিষ্ঠ সহচরের রিসোর্টে ঘুরেছেন, আমরা ছবি টবি সহ সব এগুলো নিয়ে আলাদা আলোচনা করেছি। এছাড়া সালাউদ্দিন আহমেদ ক্লিন ইমেজে ছিলেন, তাকে বলা হয় এখন এসআলম গ্রুপ বিষয়ক সম্পাদক। এছাড়া মির্জা আব্বাসের সবকিছু ফাঁস হয়ে গিয়েছে যে একজন দপ্তরের ছেলে, কুড়ি ব্যবসায়ীর ছেলে কিভাবে ব্যাংকের মালিক হলেন। এখন আবার দাবি করেন শাহজাহানপুরের অর্ধেক সম্পত্তি নাকি তার বাপের, তাহলে তার বাপে এই অর্ধেক সম্পত্তির মালিক হয়েছে কিভাবে? এভাবে সব গুরুত্বপূর্ণ নেতা, ওই যে যার মুখে গন্ধ তার ভোট বন্ধ, তাদের ভোট বন্ধ হয়ে যাওয়ার মতো একটা বিষয়, এটাই বুঝিয়েছেন এই বিশ্লেষক বা এই লেখক। শেষ পর্যন্ত তাই তারেক রহমানকে ব্যাটিংয়ে নামতে হলো। যদিও মিস্টার তারেক রহমান দুই দিকে ব্যালেন্স করতেছিলেন, একই সাথে নারায়ণগঞ্জের শীর্ষ সন্ত্রাসী জাকির খানের জামিনকেও গোনায় ধরুন। আমি এটা নিয়ে বলেছি যে বিএনপি এখন শামীম ওসমান তৈরি করছে, এই জাকির ভার্সেস শামীম ওসমান।
সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন যেন আমি নির্বাচন নির্বাচন বলি। হ্যাঁ, ওই ছোটবেলার ওই কবিতাটার মতো হয়ে গেছে। সবাই এখন নির্বাচন নির্বাচন করতেছে, আর বর্তমান সরকার অনির্বাচিত সরকার। এটা শোনার পর বুঝছেন মনটা খুব খারাপ হয়ে গেল। সন্ধ্যার সময়, হ্যাঁ আমি সন্ধ্যার সময় নজরে পড়ছে, সারাদিন আর অনলাইনে আসি নাই। ছাদে যে রেলিংয়ে হেলান দিয়ে চিন্তা করতেছিলাম, সত্যি তো এই সরকার তো কোনো ভোট নিয়ে আসে নাই কারো, এটা তো নির্বাচিত সরকার না, অনির্বাচিত সরকার, এদেরকে কে ভোট দিল? হ্যাঁ, এই সরকারের কে ভোট দিল? কে ভোট দিল বলার সঙ্গে সঙ্গে বুঝছে দেখি আকাশটা লাল হয়ে গেছে। হঠাৎ দেখি আকাশ লাল হয়ে গেছে, সংসদ ভবনের আকাশ লাল হয়ে গেছে। তারপর দেখি একে একে ভোটার আসতেছে, শহীদরা আসতেছে, সংসদ ভবনের আকাশে বুক চিতায় বলতেছে, আমি ভোট দিছি, আমি ভোট দিছি, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি ভোট দিছি। মুগ্ধ এসে বলতেছে, পানি লাগবে পানি, আমি ভোট দিছি আমি। ওইখানে ওই যে সুজন রিক্সাওয়ালা, সেও আকাশে সেলুট দিয়ে বলতেছে, আমি ভোট দিছি আমি। হ্যাঁ, এরাই ভোট দিছে, ওরা ভোট না দিলে কিভাবে উনি আসলেন, কিভাবে ক্ষমতায় বসলেন? 8ই আগস্টে উনি যখন চেয়ারে এসে বসলো, সারা দেশের মানুষ সবাইকে মেনে নিছে না, দেশের অর্ধেক মানুষ মনে করছে উনি আবার কেন আসলো, উনি কি করবে। কিন্তু ধীরে ধীরে উনার কর্ম দিয়ে উনি মানুষের মন জয় করে নিছে। 8 মাস পর দেখেন উনার প্রতিটি কথা সত্যি হতে যাচ্ছে। উনি কিন্তু বলছিলেন, অনেক আগে বলছিলেন, ইয়াংদেরকে জায়গা ছেড়ে দিতে হবে, যুব সমাজকে জায়গা ছেড়ে দিতে হবে, আমাদেরকে সরে যেতে হবে। মানে বয়স্ক মানুষগুলোকে সরে যেতে বলতেছে, জওয়ানদেরকে জায়গা ছেড়ে দিতে বলতেছে, তাদের হাতে দেশ তুলে দিতে হবে। এই কথাগুলো উনি বলতেছিলেন, ওনার নিজের মুখে বলছেন
যে তরুণদের হাতে এই পৃথিবী ছেড়ে দেওয়া দরকার। তারা আরেক জগতের মানুষ, আমরা তাদেরকে আটকে রেখেছি। আমরা যারা বয়স্ক তারা পুরনো চিন্তা, পুরনো ধারণা, পুরনো কাঠামো নিয়ে তাদেরকে আটকে রেখেছে। নতুনরা তাদের নতুন ধারণা, নতুন চিন্তা, নতুন কাঠামো নিয়ে অগ্রসর হবে। এই পথ ছেড়ে দিতে হবে। কাজে আমরা বলছি যে সমস্ত দায়িত্ব তাদের হাতে ছেড়ে দেওয়া, যত তাড়াতাড়ি পারি তাড়াতাড়ি ছেড়ে দেওয়া। আমাদের পথ হলো তাদেরকে ভাবা দেওয়া যে চলো।
এই আনন্দ শোভাযাত্রায় কি আপনারা ইঙ্গিত পান নাই? জুলাই অভ্যুত্থানটার চেতনা পুরা ভরপুর ছিল না, পুরা জুলাই আগস্টের চেতনায় ভরপুর। তার মানে উনি যা বলছেন দেশকে সেদিকে নিয়ে যাচ্ছেন। উনি বলছেন কিন্তু জওয়ানদের হাতে সবকিছু ছেড়ে দিতে হবে, এবং জওয়ানদের হাতে ছেড়ে দিবে বলেই তো ওই যে এনসিপি পার্টি, এই যে বিএনপি বারবার বলে যে নির্বাচন দিতে হবে, নির্বাচন বিলম্বিত করা যাবে না, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। বলার পিছনে কারণ আছে তো, বিএনপি বুঝা ফেলছে তো, আমরা সাধারণ মানুষরা বুঝতেছি না, বিএনপি বুঝবে না। ওরা হলো পোর খাওয়া রাজনীতিবিদ, গত 16 বছর ওরা ফাইট দিয়েছে তো ভাই, ওদের উপরে জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে, মামলা হয়েছে, জেলে গেছে, বাড়ি ছাইরা পালাইছে, সবই ঠিক আছে। তারা কিন্তু বুঝতে পারতেছে যে বর্তমান সরকার গোপনে একটা দল গঠন করতেছে, গোপনে না ভাই, প্রকাশ্যে একটা দল গঠন করে ফেলাইছে। আর এই দলটার পিছনে সমস্ত ইসলামিক মাইন্ডের যতগুলো দল আছে সবাই আছে, সব দিক থেকে আছে, ফাইন্যান্সের দিক থেকেও আছে, মন থেকে সাপোর্ট আছে, বুদ্ধি পরামর্শের দিক থেকে আছে, সবকিছু ভাই এই দলের পিছনে আছে। সরকারের ছত্র ছায়া জায়গা যদি একটা দল হয়ে যায়, আর ওই দল যদি নির্বাচনে সুযোগ সুবিধা নিয়ে নেয় এবং নির্বাচনের আগে যদি পুরো দেশে তাদের সেটিংটা করে ফেলাইতে পারে, অলরেডি তো তারা তাদের প্রার্থী নির্বাচন করতেছে, কোথায় কাকে দিবে, কার বিরুদ্ধে কাকে দাঁড় করাইবে, এইসব চলতেছে। এই কথাগুলো আমার না, বিএনপি হাইকমান্ড তারেক রহমান সাহেব বলছে যে ওনারা তো ভিতরে ভিতরে নির্বাচন শুরু করে দিছে। কিন্তু আমিও বলি হ্যাঁ, নির্বাচন শুরু করে দিছে, নির্বাচন হয়ে যাবে, নির্বাচন অবশ্যই হবে 2026-এর জুনে, জুনের পরে যাবে না, জুনের আগেই নির্বাচন হবে। ওইটাই রোড ম্যাপ, ওই রোড ম্যাপ অনুযায়ী সবাই নির্বাচনে নাইমা যান। ওনারা নাইমা গেছে এবং অনেক দূর আগায় গেছে। এবং এই জুলাই গণ অভ্যুত্থান থেকে যে দলটা জন্ম নিল, যে দলটা আজকে সংসদ ভবনের আকাশে আইসা জানায় দিয়ে গেল যে আমরা নির্বাচন করছি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে, আর ইউনূস স্যার তো বলেই আমি জওয়ানদের হাতে সবকিছু ছেড়ে দিতে চাই। ওই হিসাবে এই দলটাকে ভয় পাওয়ার কারণ আছে অনেকের। কারণ কি জানেন, এই দলটা আসলেই অনেক দূর আগায় গেছে। কিভাবে আগায় গেছে আমি একটুখানি বুঝাই বলি, কেউ কিছু মাইন্ড করবেন না। ধরেন জামাত ইসলামকে আপনি সামনে আনবেন, আনলে একটা কলঙ্ক আছে, ওই যে ৭১-এর ওই কলঙ্ক যে ওনারা স্বাধীনতার পক্ষে না। তার মানে কি, জামাত নিজেও কিন্তু এটা বুঝতে পারে যে হ্যাঁ আমরা সামনে পরে যাব। ওই যে ডক্টর ইউনূস স্যারের মতো ওই একই আদর্শ ওনারাও চায়। এটা আমার ব্যক্তিগত ধারণা যে এই জওয়ানদেরকে জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল তাদেরকে সামনে এগিয়ে দিবে আগামী নির্বাচনে, এবং তারা কিন্তু শক্ত প্রতিদ্বন্দ্বী, এটা কিন্তু বিএনপি বুঝতে পারছে। যার জন্য ওনারা বারবার নির্বাচন চায়, কারণ সরকারের ছত্র ছায়া, এটা কিন্তু সত্যি কথা। আপনি যে কোনো অ্যাঙ্গেলে বিচার করেন না কেন, সরকারের সাপোর্ট আছে এই দলের পিছনে, সরকারের সাপোর্ট আছে, এটা কিন্তু বিএনপি বুঝতে পারছে। যার জন্য বর্তমানে কিন্তু আওয়ামী লীগের চেয়েও বেশি বিপদে আছে বিএনপি। এটা বিএনপি বুঝতে পারলেই বলতেছে তাড়াতাড়ি নির্বাচন দেন। কিন্তু তাড়াতাড়ি নির্বাচন এখন কিভাবে দিবে, যেহেতু আপনারা ডেডলাইন দিয়ে দিচ্ছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। এখন যদি আপনাদের কথাটা মেনে নেয়, তার মানে আপনাদের কাছে হার মাইনা গেল বর্তমান সরকার, এবং এই হারের বোঝা কিন্তু যায় পড়বে এই এনসিপির উপরে। বর্তমান যারা এই সরকারের সাপোর্ট দিতেছে, ওরা কি করবে জানেন? যখনই আপনারা বলবেন ডিসেম্বরে নির্বাচন দিতেই হবে, ওরা বলবে যে আমরা নির্বাচন করব না এখন, আমরা ডিসেম্বরে নির্বাচন করব না, আমরা জুনে নির্বাচন করব। এখন বলেন সরকার কত বড় প্যাচে পড়লো না? ওনাদের ছাড়া, এতগুলা দল ছাড়া নির্বাচন করতে পারবেন? শুধু এক বিএনপি কে নিয়ে বা বিএনপির অঙ্গ সংগঠন যারা আছে তাদের দিয়ে নির্বাচন করলে নির্বাচন হবে? হবে না। আওয়ামী লীগ সরকারও তো নির্বাচন করছিল বিএনপি কে বাদ দিয়া, ওই নির্বাচন কি গ্রহণযোগ্যতা পাইছে? পায় নাই। তার অর্থ কি দাঁড়াইলো? এনসিপি, জামাত, সব ইসলামিক দল এবং বিএনপি তার অঙ্গ সংগঠন সবাই মিলে একটা নির্বাচনে আসতে হবে 2026-এর জুন মাসে। ওই অঙ্কটি আগাইতে হবে। ডিসেম্বরে যদি নির্বাচন না করাইতে পারেন আপনারা, ধরে নিলেন আপনারা অনেক দূর পিছায় গেলেন, এবং এই পিছায় যাওয়াটা কিন্তু আপনাদের নির্বাচনে যায় 2026-এর জুনে এফেক্ট করবে, হ্যাঁ, এটা প্রভাব পড়বে যদি আপনারা আদায় না করতে পারেন ডিসেম্বরে নির্বাচন। আর নির্বাচন যদি জুনে হয়, তার মানে কি বর্তমান যে পার্টি ওরা জিতা গেল, কারণ ওরা তো চায় সংস্কার, বিচার, সবকিছুর পরে নির্বাচন, আর ওই নির্বাচনই হইতে যাচ্ছে জুনে।
বাড়িঘরে আগুন দিয়া মানে পরিবারের সদস্যদেরকে হত্যার চেষ্টা করা, এই ট্রেন্ডটা কিন্তু কোনো ভালো জিনিস না, মনে রাখেন। আওয়ামী লীগের যতটুকু চিনি, যথেষ্ট ঘাড়তারা একটা দল, প্রত্যেকটা জিনিস কাউন্ট করে রাখবে। কারণ নতুন নতুন কিছু আমরা দেখছি। এই যে ছাত্রলীগের পলাতক সভাপতি, কেন্দ্রীয় পলাতক সভাপতি সাদ্দাম হোসেনের বাড়িতে যেই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, সেখানে তার পরিবার অল্পের জন্য বাইচা গেছে, অল্পের জন্য। এখন এই ঘটনায় কারা জড়িত সেটা নিয়ে রহস্য দেখা দিয়েছে। তবে স্বাভাবিকভাবে যেহেতু ছাত্রলীগের কেন্দ্রীয় নেতা তিনি ছিলেন, তো তার পরিবারের উপরে যে কোনো ঘটনা ঘটবে এটাই স্বাভাবিক। তবে রাতের আধারে আপনার তার বসত বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। তার বাড়ি হচ্ছে, আমরা সবাই কম বেশি জানি যে পঞ্চগড়ে। তো সাদ্দাম হোসেনের যে গ্রামের বাড়ি, আপনার গতকালকে রাত দিবাগত 1টার দিকে পঞ্চগড়ের আটোয়ারির বলরামপুর ইউনিয়নের দক্ষিণ সাতখামার এলাকায় সাদ্দামের গ্রামের বাড়িতে এই ঘটনা ঘটে। স্থানীয়রা বলছে, সোমবার দিবাগত রাত 1টার পর সাদ্দাম হোসেনের গ্রামের বাড়ির বাইরের উঠানে থাকা খড় রাখার, মানে আমাদের কুমিল্লা ভাষা আমরা যেটা খের বলি বা শুদ্ধ ভাষা হচ্ছে খড়, খড় রাখার ঘরটিতে আগুন জ্বলতে দেখা যায়। এরপরে স্থানীয় বাসিন্দারা চিৎকার শুরু করে। পরে পরিবারের সদস্যরা এবং স্থানীয় লোকজন মিলে আগুন নেভানোর চেষ্টা করে। পাশাপাশি ফায়ার সার্ভিসকে খবর দেন। খবর পেয়ে ফায়ার সার্ভিস আগুন নিয়ন্ত্রণে আনে। অগ্নিকাণ্ডের পর পলাতক সাদ্দাম হোসেনের মা বাবা সহ পরিবারের অন্য সদস্যরা বাড়িতে ছিলেন বলে জানা গেছে। আমি যতদূর জানতাম, সাদ্দামের সর্বশেষ যে লাইভটা দেখছিলাম, তার ফ্যামিলি ঢাকাতে থাকে, সবকিছু ওইখানে। সম্ভবত সরকার পতনের পর ঢাকা ছেড়ে তারা গ্রামের বাড়িতে চলে গেছে। তো সেই গ্রামের বাড়িতে আপনার এই অগ্নিকাণ্ডের ঘটনা। আমাদের ফায়ার সার্ভিস বলছেন, রাত 1টার দিকে খবর পেয়ে আমাদের দুটি ইউনিট কাজ করে আগুন নিয়ন্ত্রণে আনে। প্রাথমিকভাবে 1 লক্ষ টাকার মতন ক্ষয়ক্ষতি হয়েছে, তবে আগুনের সূত্রপাত কি নিয়ে তা বলা যাচ্ছে না। আর আমাদের পুলিশ বলছে যে কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে সেটার কোনো এখন পর্যন্ত তথ্য নেই, তারা চেষ্টা করছে। তবে সাদ্দামের মা বলছেন তাদেরকে হত্যার উদ্দেশ্যেই বাড়ির মধ্যে আগুন দেওয়া হয়েছিল। তাদের শোয়ার ঘরটা আর যেই খড়ের ঘরটা মাত্র 3 হাত দূরত্বে নাকি তাদের ঘরের দূরত্ব, তো তারা অল্পের জন্য বাইচা গেছেন। কয়েকদিন আগে কাফির বাড়িতেও একই ঘটনা ঘটলো। পরবর্তী সময় আমরা দেখলাম যে মশার কয়েল থেকে অনেকে বলছিল, কিন্তু ফাইনালি দেখা গেল যে না, ছাত্রলীগের লোকাল কোনো নেতারা এই ঘটনাটা ঘটাইছে। কারণ এই ঘটনাগুলো দেখেন প্রাকৃতিকও হইতে পারে, ন্যাচারালিও লাগতে পারে, গ্যারান্টি নাই। তবে সাদ্দামের ফ্যামিলির দাবি যে এখানে পরিকল্পিতভাবে তাদেরকে হত্যার উদ্দেশ্যে বাড়িতে আগুন দেওয়া হয়েছিল, যেন সাপও মরে লাঠিও না ভাঙে। 5 আগস্ট পরবর্তী একটা ট্রেন্ড যেটা আমরা দেখি, বাড়িঘরে আগুন দেওয়া। ইতিহাস ফিরে আসে বারবার আরো ভয়ানকভাবে। যারা এই খেলাগুলো খেলছেন, মব জাস্টিসের খেলা প্লাস এরকম, যেমন ওদিন একজন এমপির জামিন হইলো, আদালত প্রাঙ্গণে ওনার মাইরা মুইরা আবার নিয়ে পুলিশে দিল, ভাই ওনার জামিন পাইছে, পুলিশও বেকায়দায় করবে কি? আপনি ছাত্রলীগের একজন নেতাকে পাইছেন, তারে আপনি জুতার মালা দিয়া গলায়, তারপর হচ্ছে তার থানায় নিয়ে পুলিশে দিচ্ছেন। খেয়াল আছে তো যে বেগম খালেদা জিয়ার গাড়ি বহরে সেই 2009 সালে কে একটা ঢিল মারছিল, কততে, 2009 না জানি 11-তে, সেই লোকের গত পরশুদিন বিএনপি নেতারা খুঁজা খুঁজে বের করে তারে পিটাইয়া পুলিশে দিছে। আজকে যারা করতেছেন, আমরা মনে ভুলা যাই যে সময় কিভাবে পরিবর্তন হয়, ক্ষমতার পালাবদল হলে কি হয়। তবে এখন যা হচ্ছে এর থেকে 10 গুণ বেশি করবে আওয়ামী লীগ। আওয়ামী লীগ এমনিতেই ঘাড়তারা এবং কিছুটা সন্ত্রাসী বেসিস দল, অনেকেই বলেন যে এটা কিন্তু সত্য। আর তখন এটা কি হবে? প্রতিশোধ। আমরা চাই না বাংলাদেশকে এরকম দেখতে। আপনি শান্তির বীজ লাগাই যান, তখন আপনার পক্ষে কথা বলতে আমাদের সুবিধা হবে। আপনি অশান্তির বীজ লাগাই গেছেন, আপনি অশান্তি পাবেন। আর এগুলো থেকে আওয়ামী লীগেরও কাফফারা নেওয়া উচিত, প্লাস শিক্ষা নেওয়া উচিত যে আপনার হাতে ক্ষমতা থাকলে, এই যে সাদ্দাম চিল্লিয়া বলতো এই ঢাকা ভার্সিটি থাকবে, এই ছাত্রলীগ থাকবে, কই গেছে বাবা? তুমি নিজে এখন দৌড়ের উপর আসো, লাইভে এসে কথা বলার সাহস পাও না। এই হচ্ছে অবস্থা, বুঝছো? ক্ষমতায় থাকলে এই যে দেখো সার্জিস, নাহিদ, তারপরে যে হাসনাতরা কি কয়, আমি বাড়াবাড়ি শুরু করলে শিষ্টাচারের এই না সেই না, হ্যাঁ, 3 দিন আগে ভাত খাইতে ভাত পায় নাই, অন্যদেরকে বাবা বাবা বলে চলছে। এরা অনেকেই, এর নাম ক্ষমতা। পাশার নিচে চেয়ার আসলে মনে হয় পুরো দেশ আমার।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওর আলোচনাগুলো আপনারা শুনেছেন, অনেক কিছুই জেনেছেন, বুঝেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন, পারলে ভিডিওটা শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের এই চ্যানেল যদি আপনারা নতুন হন, প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিও এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।